ডিমের ঝোল খেতে যখন আর ভালো লাগছে না, অথচ ডিম খেতে হবে, তখন সহজভাবে চটজলদি বানিয়ে ফেলুন ডিম পোলাও। তো প্রথমে ডিমগুলোকে একটু হালকাভাবে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে কিন্তু ডিমের চামড়াটা কুঁচকে গেলে পোলাওটা খেতে অতটা ভালো লাগবে না। তো দেখুন মিডিয়ামভাবে ডিমগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো অলরেডি ভাজাও হয়ে গেছে ডিমগুলো, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো ডিমগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলেই খুব কম আলু দিয়েই এটা করা যেতে পারে, আবার যে যেমন আলু পছন্দ করে তেমন দেওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই। তো আলুগুলো এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলোতেও একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি এবং একটু লাল লাল করেই আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটু আলুটা বেশি ভাজলে কিন্তু খেতে বেশি সুস্বাদু লাগবে। তো দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল হয়ে গেছে আলুগুলো। এবার আলুগুলোকে তুলে নিতে হবে। তো আলুগুলো অলরেডি হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো অলরেডি ডিমের ঝোল যেভাবে রান্না করা হয় সেভাবেই করতে হবে। তো এখানে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং কিছু মশলা পেস্ট করে রেখেছিলাম, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, এটাকে একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো আগে তেলে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এইবার দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আগে থেকে একটু ভেজে রেখেছিলাম। এবার ওই মশলার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কিছু মশলা। এখানে জিরে গুঁড়ো নিয়েছিলাম, একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তো কষা কষা অলরেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আগে থেকে গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু পোলার ফ্লেভারটা আরও ভালো আসবে। দিয়ে দিচ্ছি আর একটু জিরে বা ধনের গুঁড়ো, যা থাকবে, জিরে ধনে একসাথেও দেওয়া যেতে পারে। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে বাসমতি চালটা আমাকে ভিজিয়ে রাখতে হয়েছে প্রায় 1 ঘন্টা মতো। এবার এই চালগুলো দিয়ে দিচ্ছি এই মশলার সাথে। খুব সুন্দরভাবে ভালোভাবে ভিজে গেছে দেখুন চালগুলো। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো অলরেডি বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে নিতে হবে যাতে মশলার সাথে চালটা ভালোভাবে মিশে যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে এর সাথে। তো ভালোভাবে একটু নেড়ে নিলাম। এবার চালের মাপ অনুপাতে কিন্তু এখানে জল দিতে হবে। তো তার আগে আমি আলু আর ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে নিলাম। এবার ডিম, আলু আর চাল ভালোভাবে কিন্তু অলরেডি মিশে গেছে।
এবার দিয়ে দেব একটা বাটি মেপে আমি চাল নিয়েছিলাম, সেই বাটির মাপ অনুযায়ী পরিমাণ মতো জল। তো এখানে আমি 2 বাটি চাল নিয়েছি, তো এই বাটির মেজারমেন্ট করেই কিন্তু আমি ডবলভাবে জল দিয়ে দেব। দিয়ে দিলাম একটু চিনি তার আগে। এবার এই বাটির মাপ নিয়ে আমি চাল নিয়েছিলাম, তো অলরেডি এই বাটির মাপেই আমি 4 বাটি জল দিয়ে দিচ্ছি। 2 বাটি চাল আর 4 বাটি জল, একটু কম হলেও প্রবলেম নেই, তবে একটু ভালোভাবে মোলায়েম হতে গেলে ভাতটাকে পরিমাণটা একটু ঠিক রাখতে হবে। তো জলটা দিয়ে দিয়েছি। যেহেতু পোলাও হবে, চিনিটা কিন্তু একটু আগে থেকে দিয়ে দিলাম, ভাতটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে 10 থেকে 15 মিনিট মিডিয়ামভাবে রেখে দিতে হবে। তো দেখুন 10 থেকে 15 মিনিট পর এটাকে ফিরে এসেছি। তো প্রায় এটা ফুটে গেছে, চালটা ভালোভাবে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, যেহেতু পোলাও, পোলাওটা সাধারণত আমরা মিষ্টি মিষ্টি খেয়ে থাকি। তো আরেকটু ঢেকে দিতে হবে। তো অলরেডি চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঘি। যে যেমন ঘি পছন্দ করে, ঘিটা একটু পরিমাণে বেশি হলে স্বাদটা তো ভালোই লাগবে। তো আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো একটু ঘি। তো অলরেডি দেখুন পোলাওটা সম্পূর্ণ রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে কিন্তু বাড়িতে ট্রাই করবেন, দেখবেন যেদিন কোনো রান্না করতে ইচ্ছা করবে না, এইরকম একটা রান্না করলে কিন্তু খুব ভালোভাবে খাওয়া যাবে।